কালি লাই কালি করতে
Brother new HL-L6210DW monochrome laser printer.
কালি নাই সব নাই। একটা হেড ঠিক করতে পারেননি ভাই? হেড একটা ঠিক হয়নি, একটা একটু হয়েছিল পরে।
কার্টুনের গায়ে তো বিস্তারিত লেখা নাই, আমরা খুলতে হবে।
আমরা একটু লাগবো আজকে।
শুরু করি, চালু আছে ভিডিও।
ভিডিও করতেছে, এদিকে আসো না, প্রিন্টার নতুন আসছে, আমার দিয়েন।
আপনাদের ওটা আসলে আমাদের দিয়ে দিতে।
UK printer power cable, দুইটা পাওয়ার কেবল, সাথে ইউএসবি কেবল একটা। জাস্ট আমি দেখাইতেছি সাউন্ডগুলো, ভয়েসটা পরে লাগাইতে হবে। আরে ভাই খুলতেছি, পরে সবাই নিয়ে দেখো আর কি। আমি জাস্ট প্যাকেট না আনপ্যাকেট করতেছি। এখানে আছে ইউজার ম্যানুয়াল এবং
ইউজার গাইড,
এটা খোলার দরকার নেই। টোটাল প্যাকেটে কী কী আছে দেখাই দিব।
ড্রাইভার আছে, ইউজার ম্যানুয়ালগুলো আছে।
ইনস্ট্রাকশন, ইউজার গাইড বিভিন্ন ল্যাঙ্গুয়েজে আছে।
হুম হুম।
আর এটা হচ্ছে brother user manual, warranty card,
আর ড্রাইভার।
driver setting. এখানে আরেকটা পাওয়ার কেবল, আপনি যেখানেই লাগাবেন সেখানেই অ্যাডজাস্ট হয়ে যাবে, এরকম সিস্টেম করে দেওয়া আছে।
এই ইয়ে ওটা সরাও তো।
পাওয়ার কেবল, আরেকটি পাওয়ার কেবল,
ঠিক আছে, 2 পিন
2 pin,
wait করেন। 3 pin.
3 pin Plus
পাওয়ার কেবল 4টা দিছে, ডাবল
তিনটা, 3 পিন রাউন্ড।
তিনটা। আচ্ছা আচ্ছা, এটা রাউন্ডের, মানে এটা এক একটার এক এক ডিজাইনের দিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ, এটা হচ্ছে 16 অ্যাম্পিয়ার, মানে 16 অ্যাম্পিয়ারের, 16 অ্যাম্পিয়ার মানে অ্যাম্পিয়ারের পার্থক্য রেখে এগুলো দেওয়া হচ্ছে। এই প্রিন্টার তো কয়েকদিন আগে কাজও করে দিয়েছিলাম একটা,
প্রিন্টারে কাজ করেছে,
এটা বুঝি প্রাইসেস দেখানোর লাগে, এটা কাজ করে দিলাম কয়েকদিন আগে একটা,
সাপোর্ট দিয়ে দিছেন, সাপোর্ট।
না এনে আনছিল ও কাজ করার লাগে
ও ও তাহলে অলরেডি বিক্রি হয়ে গেছে, মানে কিনা হয়ে গেছে।
এটা উপরে ইয়াটা বড়
এটা হলো 5210, মানে 62।
ওইটা 5210 ছিল মনে হয়।
করতেছে না। ইনস্টলার সিস্টেম, জাস্ট এটা খুলে নিতে হবে, দেন এভাবে টেনে বের করতে হবে, এটা ফালাই দিতে হবে, দেন এগুলো খুলে নিতে হবে।
সো গাইস, ওই পাশে কিন্তু আলাদা, এই যে সেন্সর আছে। হ্যাঁ,
হুম, চিপ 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 সহকারে এটা ব্রাদারের। হুম
সেন্সর দিকে।
হুম,
আর এই প্রিন্টার কয়েকদিন আগে কাজ করে দিছি আমি, ওই যে ঢাকা কোন জায়গায় জানি,
ওই যে আসছিল, ওই যে ব্ল্যাক পেজ বের হয়েছে, দেখালেন একবার চিপ সহ।
এটা এই মডেল না নাকি
হ্যাঁ, ওইটা আরেকটা মডেল, ওইটা
না, সেটা এই ডিসপ্লে আছে একটা বড় হয়েছে।
ওই একই তো।
বড় ডিসপ্লে ছিল, মানে এটা চিপ সহকারে আর কি, স্ক্যানার ছিল আর কি, এডিএফ স্ক্যানার এটা ছিল।
স্ক্যানার ছিল।
এটা হলো paper sheet, paper tray.
Paper sheet, এখানে কত পেজ পেপার ঢুকবে?
হ্যাঁ, শুধু ওয়েট বুক দিলেই হইব, আর কিছু লাগবে না আমারে।
আরে এদিকে
পজ দিবেন না?
না দা,
দেন কিছু পেজ দেন। এটার মানে ওই বড় করার সিস্টেমটা ভালো দিছে, মানে পেপারের পাশে থেকে দিছে তো।
পেপার মানে লেটার বা লিগ্যাল পেপারটা এটা ঢোকানো সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লিগ্যাল পেপার বড় করার জন্য।
এদিকে ঘোরাও, কত ভোল্ট কত এম্পিয়ার এটা দেখা দিতে হবে। টোটাল পাওয়ার কনজিউম করবে কতটুকু, এই যে 5 এম্পিয়ার, মানে 5 দুগুণে 10, প্রায় 5.3 এম্পিয়ার। নাও ঘুরাও ঘুরাও, পাওয়ার কেবলটা ইন করো।
তাহলে বললে পুশ করেন, পুশ না, পুশ না, পপ।
করিস?
Power on then. O wow, first time.
নতুন বইয়ের মতো
নতুন বউ উদ্বোধন, নতুন বইয়ের ঘুমটা খোলা হইলো।
What is this? Open
Cover open.
Spin তো করতাম।
সাদা এটাতে ফোকাস করেন, ভালো দেখা যায়। কালার রেডি, রেডি, মেশিন is ready. একটা দুইটা পেপার দিয়ে প্রিন্ট করবেন আপনি।
কিচ্ছু না এটা।
Fast, so fast. এটা পার মিনিটে কত পেজ প্রিন্ট দিতে পারবে?
এখন তো জানি না ভাই, এখন তুমি প্রশ্ন করলে আমি কেন, সম্ভবত ট্রেনিংয়ে বলছিল, কত জানি বলছিল, এখন তো মনে নাই।
স্পিড কত? কত আরপিএম? কি 40 থেকে 45 পেজ এরকম?
না।
ডেসক্রিপশনে তো নিয়ে থাকবো। এটার প্লাস্টিকটা মানে একটু কোয়ালিটি ভালো না মনে হইতেছে, কেমন কেমন লাগে, একটু নর্মাল কোয়ালিটি লাগে আমার থেকে।
আছে এবার ভিডিও।
ভিডিওতে সাউন্ড কেটে দিব, সমস্যা নেই, সাউন্ড বসাই দেবো। কোয়ালিটি ভালো কিন্তু প্রিন্টার।